জীবন প্রচার করছে ইসলামে কোনো মাজার নাই যুবকদেরকে বুঝাইছে মাজার মানে ভেঙে ফেলতে হবে কারণ হাদিস শরীফে সহি মুসলিম আছে নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ু জাসাস আল কবর ওয়া আইয়ু কাদ আলাইহি ওয়া ইবনা আলাইহি মানে কবরে চুনকাম করা কবরের উপরে বসা এবং কবর পাকা করা নবীজি নিষেধ করেছেন এই হাদিস শরীফটা দিয়ে আপনাদের যুবকদেরকে বুঝায় যে ইসলামে কোনো মাজার নাই উচা মাজার ভেঙে ফেলতে হবে আল্লাহর নবী নিষেধ করছে কিন্তু মাজার পাকা করার পক্ষে যে আরো হাদিস শরীফ আছে এগুলি তারা জানেই না আমার জানা মতে পঞ্চাশটার উপরে মাজার পাকা করার মাজার করার দলিল আছে পঞ্চাশটার উপরে কয়টার উপরে দিসি মাত্র দুইটা এতেই যদি এই নাড়া ছাড়া দুইটা হাদিস শরীফ জাস্ট আমি ফেসবুকে প্রচার করছি তাও এর চেয়ে আরো শক্তি শক্তি শক্তিশালী দলিল আমার কাছে মজুদ আছে আলহামদুলিল্লাহ এত করে তারা লড়াছড়া বেড়ে গেছে অনেকে প্রশ্ন করে যে হুজুর তাইলে নবীজি যে কবর পাকা করতে নিষেধ করছেন ও আইয়ুব না আলাই হে ইহার উপরে কবর উপরে ব্যানা সৃষ্টি করবে না কবর পাকা করবে না নবীজির নিষেধ এটা ব্যাখ্যা কি এই ব্যাখ্যাগুলো আপনাদের জানতে হবে কবর পাকার মাস আল্লাহ সম্পর্কে ফুকা হাইকার বলেছেন সাধারণ মুসলমান মারা গেলে তাদের কবর পাকা করা জায়েজ নাই সাধারণ মুসলমান মারা গেলে তাদের কবর পাকা করা জায়েজ নাই করাসলিম হাদি শরীফ এই ক্ষেত্রে প্রযোজ্য কিন্তু যেহেতু নবীজি নিজেই তার নিজের নবীজির পুত্র হযরতে ইব্রাহিম ইন্তিকাল করার পর ওনারও মাজার নবীজি উপরে বড় বড় লাল কাকর দিয়া পাথর দিয়া ওনার কবর শরীফের উপরে পাথর দিছে এই টুকরা বড় বড় পাথরের টুকরা দিয়া নবীজি মাজার বানাইছিলেন নবীজির পুত্র হজরত ইব্রাহিমের মাজারের উপরে সাহাবাই কারাম সবাই মোটামুটি মাজারের পক্ষে তিনারা মাজার বানাইছেন এবং ওসিয়ত করেছেন আমি এনতেকালের পরে আমার কবরের উপরে তোমরা ইট দিয়ে পাকা করবা স্টক দিবা পাথর দিয়ে পাকা করবে এই ধরনের ওসিয়ত পর্যন্ত করছে সেহেতু বোঝা যাচ্ছে একতরফা মাজার পাকা সবার ক্ষেত্রে নিষেধ না তাহলে এক হাদিস মানবো আর পঞ্চাশটা হাদিস অস্বীকার করবো এরকম তো হইতে পারে না এক হাদিসকে আর হাদিসের বিরুদ্ধে নাকি নিশ্চয় এখানে কোন একটা রহস্য আছে রহস্যটা হলো ফোকাহাইকারাম বলেছেন ইজা কানাতিল মাইয়াত মিনাল মাশায়খ ওয়াল উলামা ওয়াস সাদাত যখন মৃত ব্যক্তি কোন শেখ হবে বড় আল্লাহর ওলি হবে বুজুর্গ হবে বড় হক্কানি আলেম হবে অথবা আউলাদ রসুল হবে তাদের কবর পাকা করা বা মাজার বানানো জায়েজ আছে কোনো অসুবিধা নাই ওহু আল মুখতার এটাই হলো নির্ভরযোগ্য কথা মার বলে এই দলিলগুলো আপনাদেরকে তারা সব সময় বলে না জানেও না বল জানলে না বলতো এই ফেতনার যুগে আপনাদের বলি আমরা সাধারণ মানুষের কবর পাকার পক্ষে কথা বলি না আমরা বলি আল্লাহর মাজারের পক্ষে কথা বলি মাজার শব্দটা আরবি শব্দ যারা মনে করেন মাজার শব্দ কোরআন হাদিসে নাই আপনাদেরকে বলছি কোরআন হাদিস বুঝার মতো সেই ক্যাপাসিটি আপনার নাই যদি ক্যাপাসিটি থাকতো তাহলে মাজার কোরআন হাদিসে নাই বলতেন না মাজার শব্দটা হলো ইসমে জরফ জরফের দুই প্রকার একটা জরফে জমান আর একটা হলো জরফে মাকাব একটা হলো স্থানবাচক একটা বিষয়ের নাম আর একটা হলো কাল বাচক বিষয়ের নাম যেটা স্থান বাচক একটা বস্তুর নাম হয় এটাকে বলা হয় জরফে মাকান স্থান বাচক এই যে আল্লাহর ওলির কবর শরীফ মুমিন মুসলমানরা জিয়ারত করে বলেন কি করে আমার সাথে উত্তর দেন কি করে জিয়ারত করে এই জিয়ারত যারা ইয়া এই গর্দানে মিলিয়ে ইসমে জরফ হলো মাজার মাজার মানে হলো জিয়ারতের স্থান যেই কবর কে মুমিন মুসলমানরা অধিক পরিমানে জিয়ারত করে কি করে ঘুমাই রয়েছেন নাকি কি করে জিয়ারত করে জিয়ারত ইসলামে আসে না নাই জিয়ারত আছে মাজার না এটা কেমন কথা জিয়ারত থাকলেই তো মাজার হয় জিয়ারত আছে মানেই তো মাজার আছে জিয়ারত যেই কবর বেশি ভাবে অধিক পরিমাণে করা হয় এটাই তো মাজার জিয়ারত আছে মানে মাজার ইসলামে মাজার নাই এরা ইসলাম বোঝানো এরা হাকিঘত বোঝে না ঠিক কিনা বলে